প্রাথমিক শিক্ষা পরিচালিত প্রাথমিক বৃত্তি পরীক্ষা তথা শেষ পরীক্ষার গুরুত্বপূর্ণ বিজ্ঞান থাকতে প্রশ্নপত্র আজকে আমরা একবার দেখব, যেখানে আমাদের পূর্ণমান রয়েছে 50, সময় রয়েছে 1 ঘন্টা 30 মিনিট। প্রথমে প্রশ্ন, যেখানে শূন্যস্থান পূরণ করো, যে কোনো 9টি প্রশ্ন আমরা দেখতেছি একটি মডেল প্রশ্নপত্রের সেট উত্তর সহ। প্রথমে প্রশ্ন, ব্যাঙদের খাবার হলো ড্যাশ, উত্তরটা হবে পোকামাকড়। বস্তু যা দিয়ে তৈরি তাকে আমরা ড্যাশ বলি, উত্তর হবে পদার্থ। হাঁসের পায়ের আঙুলগুলো ড্যাশ, উত্তর হবে জোড়া বা লিপ্ত পদ। তরল ও গ্যাসের নির্দিষ্ট ড্যাশ নেই, উত্তর হবে আকার নেই। বাতাসে যে গ্যাস সবচেয়ে বেশি পরিমাণে আছে তার নাম ড্যাশ, উত্তর হবে নাইট্রোজেন। বাতাস ড্যাশ মধ্য দিয়ে ফুসফুসে পৌঁছায়, উত্তর হবে শ্বাসনালী। যে কোনো কাজ করতে ড্যাশ প্রয়োজন হয়, উত্তর হবে শক্তি। ড্যাশ খেয়ে আমরা শক্তির চাহিদা মেটাই, উত্তর হবে খাবার। পলিমাটি চাষির পক্ষে ড্যাশ, উত্তর হবে ভালো। ছাঁকনি আর চালনির কাজ ড্যাশ, উত্তর হবে একই। ভুল সংশোধন করো, যে কোনো 5টি। সব কাজে একই পরিমাণ শক্তি প্রয়োজন, উত্তরটা হবে এক এক রকম কাজের জন্য। শাক সবজি ও পাকা পেঁপে খাওয়া চোখের পক্ষে ভালো নয়, উত্তরটা কিন্তু হবে ভালো। আমাদের মুখে 32 রকমের দাঁত থাকে, আমাদের মুখে 4 রকমের দাঁত থাকে। সেকেন্ড ওজন পরিমাপের একক না, সেকেন্ড হবে সময় পরিমাপের একক। বর্ষাকালে ঘাসে শিশির জমে, ভুল হবে, শীতকালে ঘাসে শিশির জমে। জলে শুধু মাছ থাকে, এখানে হবে অনেক জলজ উদ্ভিদ ও প্রাণীও থাকে। তাহলে পরের যে প্রশ্ন, 6টি প্রশ্নের উত্তর দাও, এগুলা কিন্তু 5 নাম্বার করে আমাদেরকে বলেছে, 6টি প্রশ্নে তোমাকে উত্তর দিতে হবে। একটু নিচে চলে যাব, যেখানে 3টি প্রশ্নের উত্তর দাও এবং সেইগুলি কিন্তু অবশ্যই 2 নাম্বার করে এবং সেখানে কিন্তু মোট 6 নাম্বার রয়েছে। অবশ্যই দেখবে প্রশ্নগুলি।